আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, স্পেশালি এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু একদম পরীক্ষার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছো। তো তোমাদের এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে তোমরা যারা ভাবছো যে আমি আরেকবার আমাদের এই পুরা বইটা, পুরা সিলেবাস একদম রেডি করে একবার হচ্ছে আমি রিভাইজ করে ফেলবো, সো প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের হাতে কিন্তু আর বেশি সময় নাই। সো তোমরা যদি হচ্ছে ভাবো যে এই শেষ মুহূর্তের প্রস্তুতিতে আমি শুধু ইম্পর্ট্যান্ট টপিকগুলা বেছে বেছে একটু রিভাইজ করব, ইম্পর্ট্যান্ট টপিকগুলো হচ্ছে একটু ভালো করে পড়ে যাব, পরীক্ষায় কমন আসার মতো যে টপিকগুলো সেগুলো হচ্ছে একটু ভালো করে পড়ে যাব, তোমাদের জন্য কিন্তু হচ্ছে আমাদের আজকের এই সাজেশনস ক্লাস। তো বেসিক্যালি হচ্ছে আমরা একটা টার্গেট নিব, কি টার্গেট নিব, মাত্র 10 দিনের মধ্যে যাতে হচ্ছে আমরা জেনারেল ম্যাথ পুরা বইটা একদম শেষ করে ফেলতে পারি শুরু থেকে শেষ পর্যন্ত। সো তারই ধারাবাহিকতায় চলো হচ্ছে আমরা হচ্ছে আজকে একদম ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শুধুমাত্র এইটুকু একটু গুছাবো যে আমরা অ্যাকচুয়ালি পরীক্ষার জন্য জেনারেল ম্যাথে কি কি পড়তে পারি, ঠিক আছে? সো আমি আবার বলি, আমাদের সাজেশনস ক্লাসগুলো কিন্তু কয়েকটা ধাপে যাবে। একটা ধাপে একটা যাবে হচ্ছে তোমার অধ্যায় ভিত্তিক সাজেশনস ক্লাস, তারপর হচ্ছে আমরা হয়তো তোমাদের সাজেশন ক্লাসের মধ্যে যে ম্যাথগুলো থাকবে ক্লাস আকারেও করাই দিব সাজেশনস ক্লাস। আজকে হচ্ছে ভাইয়া তোমাদেরকে পড়াটা একটু গুছাই দিব। কীভাবে গুছাই দিব, যে তোমরা আমাদের যে 17টা Chapter আছে একদম পরিসংখ্যান পর্যন্ত, এই 17টা চ্যাপ্টারের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো ইম্পর্ট্যান্ট, কোন কোন চ্যাপ্টারের কোন টপিকটা ইম্পর্ট্যান্ট, ঠিক আছে, এবং কোন কোন চ্যাপ্টারের ম্যাথগুলো হচ্ছে প্রত্যেক বছর বিভিন্ন বোর্ডে চলে আসে। সো এই জিনিসগুলো হচ্ছে আমরা আজকের ক্লাসে একটু দেখে ফেলবো। তাতে যেটা হবে, তুমি হচ্ছে মোটামুটি মাথায় সেট করে নিতে পারবে এই 17টা চ্যাপ্টারের মধ্যে আমি হচ্ছে এই এই চ্যাপ্টারগুলোর উপর বেশি ইম্পর্টেন্স দিব, ঠিক আছে? সো চলো দেরি না করে হচ্ছে শুরু করা যাক। সো আমি হচ্ছে তোমাদেরকে আগে আমাদের কোশ্চেনের যে প্যাটার্নটা সেটা বলে দিই। সো তোমরা তো জানো আমাদের ক বিভাগে থাকে হচ্ছে বীজগণিত, খ বিভাগে থাকে হচ্ছে জ্যামিতি, তারপর থাকে হচ্ছে আমাদের গ বিভাগ, গ বিভাগে থাকে হচ্ছে ত্রিকোণমিতি এবং পরিমিতি, তারপর হচ্ছে আমাদের পরিসংখ্যান বা ঘ বিভাগ। সো আমাদের কোশ্চেনের প্যাটার্নটা কীরকম? প্যাটার্নটা হচ্ছে যে আমাদের বীজগণিত থেকে আসে হচ্ছে তিনটা কোশ্চেন, সেখান থেকে হচ্ছে আমরা দুইটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে তোমাকে। সো এই জন্য হচ্ছে ভাইয়া তোমাদেরকে জাস্ট চারটা অধ্যায় সিলেক্ট করে দিচ্ছি। এই চারটা অধ্যায়ে যদি তুমি হচ্ছে এখন একটু ভালো মতো করে যাও, এখান থেকে তুমি আশা করা যায় তিনটার তিনটেই কমন পাবে, অথবা মোটামুটি অ্যাটলিস্ট তোমার যে এখানে দুইটা কোশ্চেনের অ্যান্সার করতে হবে, এই দুইটা কোশ্চেনের অ্যান্সার তুমি খুব ইজিলি করে ফেলতে পারবা। সো একটা তোমাদেরকে হচ্ছে ভাই একটু স্টার্ট করে দিই, এই যে বীজগাণিতিক রাশি যে চ্যাপ্টারটা আছে না, এটার মধ্যে হচ্ছে তোমরা একটা কাজ করো, এই অধ্যায়টাকে একটা 3 স্টার দিয়ে রাখো। প্রত্যেক বছর প্রত্যেকটা বোর্ডে এখান থেকে একটা করে কোশ্চেন মাস্ট আসবে। সো তোমরা আগে কি করবা, তোমরা আগে বইটা খুলবা, বইটা খোলার পর বীজগাণিতিক রাশি চ্যাপ্টারটা করে ফেলবা, কথা শেষ, ঠিক আছে? আচ্ছা, তারপর আসো সূচক, লগারিদম, সসীম ধারা 13.1, 13.2 বা সেট ফাংশন। এই সূচক এবং লগারিদম অথবা সসীম ধারা, এই দুইটা চ্যাপ্টারও যদি তুমি, এগুলো কিন্তু খুব ইজি একটা চ্যাপ্টার, খুব ইজি ইজি চ্যাপ্টার, এই দুইটা চ্যাপ্টারও যদি তুমি ভাইয়া করে ফেলো, এই দুইটা চ্যাপ্টার থেকেও তুমি মোটামুটি হচ্ছে এইটুক মাথায় রাখতে পারো যে তুমি এখান থেকে আলটিমেটলি, অথবা মোটামুটি হচ্ছে আরও একটা কোশ্চেন পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো তুমি যদি এই ক বিভাগের তিনটা প্রশ্ন থেকে দুইটা প্রশ্নের অ্যান্সার খুব ইজিলি অ্যান্সার করতে পারতেছো, জাস্ট হচ্ছে মোটামুটি আমাদের এই তিনটা চ্যাপ্টার করে বীজগাণিতিক রাশি, সূচক লগারিদম আর হচ্ছে সসীম ধারা। তো তুমি চাইলে সেট ফাংশনটা একটু করে নিতে পারো, তোমাদের এমসিকিউর জন্য খুবই কাজে আসবে। সো আমি তোমাদেরকে আরেকটু গুছাই দিই, এখান থেকে বীজগাণিতিক রাশি এটা খুবই ইম্পর্টেন্ট, 3 স্টার দিয়ে রাখো, আর সূচক লগারিদম সসীম ধারা এই দুইটা চ্যাপ্টার যদি তুমি করে ফেলো তাহলে কিন্তু তুমি এখান থেকে কি পেয়ে যাচ্ছ, আরও একটা কোশ্চেনের অ্যান্সার করতে পারছো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা চলো ভাইয়া, তারপর হচ্ছে আমাদের নেক্সট যে পোর্শন জিওমেট্রি, সেই জিওমেট্রি পোর্শনে চলে যায়। জিওমেট্রি পোর্শনটা কিন্তু ভাই খুবই ইজি। তোমরা যারা জ্যামিতি নিয়ে হচ্ছে একটু ভয়ে থাকো যে ভাই জ্যামিতি মুখস্থ করতে হয়, এ করতে হয়, সে করতে হয়, একদম সিম্পল। জ্যামিতি থেকে ভাই কয়টা কোশ্চেন আসবে, কয়টা অ্যান্সার দিতে হবে? দেখো জ্যামিতি থেকে আমার কোশ্চেন আসবে হচ্ছে তিনটা। জ্যামিতি থেকে কয়টা কোশ্চেন আসবে? জ্যামিতি থেকে কোশ্চেন আসবে ভাই হচ্ছে তিনটা। তিনটা থেকে আমাকে অ্যান্সার করতে হবে কয়টা? মাত্র হচ্ছে দুইটা। আমি তোমাদেরকে বলি ইজি ট্রিক্স। একটা জিনিস কি, সেটা হচ্ছে যে সম্পাদ্য, এটা হচ্ছে তোমরা সবাই পারো। জাস্ট হচ্ছে অঙ্কনের বিবরণ, তুমি কিভাবে কিভাবে আঁকছো এই অঙ্কনের বিবরণ যদি তুমি লিখে দিতে পারো তাহলেই তো হয়েছে। এই সম্পাদ্য তো তোমার একটা মাস্ট আসতেছে, তাহলে তুমি এখান থেকে কিন্তু এই দুইটা প্রশ্ন থেকে একটা অলরেডি তুমি কি পেয়ে যাচ্ছ। আচ্ছা, তারপর হচ্ছে তুমি আরেকটা যেটা পাচ্ছ সেটা হচ্ছে কি বৃত্ত। তুমি যদি শুধুমাত্র বৃত্ত চ্যাপ্টারটা করে যাও, তুমি ভাই শিওর থাকো, জাস্ট হচ্ছে তুমি এক্সারসাইজ না করে আমাদের যে হচ্ছে উপপাদ্য যেগুলো আছে বৃত্তর মধ্যে, আমাদের বইয়ের মধ্যে বা বইয়ের উদাহরণে যে উপপাদ্যগুলো আছে সেগুলো যদি তুমি করে যাও তাহলে তুমি এখান থেকে মোটামুটি আরও একটা কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাচ্ছ বা আরও একটা কোশ্চেন অ্যান্সার করতে পারতেছো। তাহলে ভাই তোমার যে জিওমেট্রি যে পোর্শন তিনটা থেকে যে দুইটা অ্যান্সার করতে হবে সেটা হচ্ছে তুমি পেয়ে যাচ্ছ। আচ্ছা, তারপর আসা হচ্ছে আমাদের গ বিভাগের ক্ষেত্রে। গ বিভাগ কি ভাইয়া? ত্রিকোণমিতি আর পরিমিতি। কয়টা আসবে? তিনটা আসবে, দুইটা কোশ্চেন অ্যান্সার দিতে হবে। সো তুমি একটা কাজ করতে পারো, মোটামুটি ডিফারেন্ট বা বিভিন্ন বোর্ডের বিগত বছরের কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলে দেখা যায় যে ত্রিকোণমিতি থেকে দুইটা আসে, পরিমিতি থেকে একটা আসে, ঠিক আছে? সো তুমি যদি মাত্র ত্রিকোণমিতির এই 9.1 এবং 9.2 খুব মজার একটা চ্যাপ্টার, এই দুটো চ্যাপ্টার যদি ভালো মতো করে যাও তাহলে মোটামুটি ধারণা করা যায় যে অ্যাটলিস্ট একটা তো এখান থেকে অ্যান্সার করতে পারতেছো। আর পরিমিতির চ্যাপ্টারগুলো যদি হচ্ছে একটু ভালো মতো করো তাহলে এখান থেকে তিনটার তিনটাই কমন পাচ্ছ। আর তোমার ভাগ্য যদি ভালো থাকে শুধুমাত্র ত্রিকোণমিতি থেকে হচ্ছে তুমি এখান থেকে মোটামুটি দুইটা কোশ্চেন, দুইটা না হলেও যেটাকে বলা যায় যে দেড়টা, ঠিক আছে? যেমন হচ্ছে একটা পূর্ণাঙ্গ আর একটা হচ্ছে খ ক, এই দুইটা হচ্ছে তুমি হয়তো অ্যান্সার করে ফেলতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তারপর হচ্ছে ঘ বিভাগ পরিসংখ্যান। পরিসংখ্যান খুব হচ্ছে ইজি একটা জিনিস, এখান থেকে দুইটা আসবে, একটা দিতে পারবা। সো তাহলে হচ্ছে পরিসংখ্যানের এই চ্যাপ্টারটা, মানে চ্যাপ্টার যেটা 17 বা অধ্যায় 17, সেটা হচ্ছে তুমি করে ফেলতে পারো। তাহলে তোমাদেরকে ভাই হচ্ছে আরেকটু গুছাই দেই, বীজগাণিতিক রাশি চ্যাপ্টারটা আজকেই করে ফেলো। তারপর হচ্ছে কি করবা, সূচক লগারিদম আর এটা হচ্ছে সসীম ধারা, এটা করে ফেলবা। তারপর হচ্ছে তোমরা এক কাজ করো, ত্রিকোণমিতিতে চলে আসো, ত্রিকোণমিতি করে ফেললা, পরিমিতি করে ফেললা, তারপর হচ্ছে পরিসংখ্যান করে ফেললা, তারপর হচ্ছে সম্পাদ্য করে ফেলবা, ঠিক আছে? তারপর হচ্ছে যে আমাদের এই বৃত্তর যে আমাদের যে উপপাদ্যগুলো আছে তোমাদের বইয়ে, সেই উপপাদ্যগুলো করে ফেললে তোমার মোটামুটি হচ্ছে একদম 100% একটা কমপ্লিট হয়ে যায়। আচ্ছা, সো এই হচ্ছে তোমাদের একদম শর্ট একটা সাজেশান। এখন কথা হচ্ছে যে ভাইয়া এই বীজগণিতের রাশি Chapter থেকে কোন ম্যাথগুলো পড়বো, তারপর হচ্ছে এই ত্রিকোণমিতি থেকে কোন ম্যাথগুলো পড়বো, সেটার জন্য হচ্ছে আমরা আলাদা অধ্যায় ভিত্তিক হচ্ছে তোমাদেরকে সাজেশানস ক্লাস দিচ্ছি। সো আমাদের সাথেই থাকো।